ভালো করে ধরো করছি কাঁদে না ওই গেছে পড়াই সামনাটা আছে এই আলু মাতে ভোস লাগলো নাকি এসো বোনাস এটা কি হচ্ছে না আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা কি অবস্থা তোমাদের সবার আশা করব তোমরা সবাই অনেক বেশি ভালো আছো চলে আসলাম তোমাদের মাঝে আরো একটা ভিডিওতে আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো বাংলাদেশের একটি তোমল জনপ্রিয় ইউটিউবার যাদের ভিডিও দেখে আমরা সবাই অনেক বেশি মজা পেয়ে থাকি আর গাইস আজকের ভিডিওটা দেখা তোমরা আরো বেশি মজা পেবা বিশেষ করে তোমরা যারা হাজেমার গাছ গাছইটা বসেছিলা তারাই একটা ভিডিও কমেন্ট করবা তো চলো গাইস শুরু করা যাক আজকের এই ভিডিওটা

Minä en itke. Hei, kanta-sarjaa sanotaan. Se Ai! sinun nimi! Minä olen isä, minä en itke. Hei, minä olen isä, minä en itke. Minä olen isä, minä olen isä. Hei, minun nimi on Balmera. Minä olen Hei, না তোর আমি কই পাক হইছে গেলে ভোসপাড়ে কাটিালা লি গাছি বেগ পোলা করে না তোরা মুসলমানি আর নাম হয়ে যা তো নিকা লাগতো না নাম স্কুলও যাই পড়া কিছু তো লাগতো না এই সালা উদ্দি গেছে কই এই তোমার বুলার তাড়াতাড়ি লই আর লুক আছে আর বহুত পুলাবান বই রইছে কাড়ে আল্লাহ কতই গুলা বাবা কান দিছ না দাই নাই তো গেছে গা এ সাতার মিয়া আইতা শিখালো ও লাগো ও যে ও যে ও না ও না না আমি কাটাম না এই গেন্দাইবে ফালবার খেলি আমি সাতার মিয়া তোমার বাবা ডগাড় আইছি তোমার बाप তো একদম ফল মারছ না বহুত pulabane গড়াইছি ওরা তো ফল মারছ না তুমি এদুমরো কে কই না করতাম না করতাম না ই করতাম না আয় না হাই gendor assi কাল লাগাইছে গলিগা ব্যাকটা করতেম না ইটুনি কাটতাম এই চকটা ধরুন আচ্ছা ধরতাছি হাই আমারে ধরো গলিগা এই যা ধরো আচ্ছা আরে কা আমারে কে ধরতাছি ওমা বুজ দাচোনাকে কাইতা দিলে বিয়া হৰা পাইবা কাইত্যা দিলে জ্বলব আমাৰ মাঘ বিয়া সৰু লাগত না আমাৰ মাঘ চাকো লাবেদা কি কবা গা লাগে মৰুণ লাগাইছে হে নাক দি চিকেলাই দিছে আমাৰ লগে লগে কওক ভাত খাইছো কি দিয়া নানীৰ বাৰীকো ন যাই কটন লাগে কান্দিনা কান্দানা ঐ আলু মাতে ভোজ লাগিলো নাহি

काओ जाओ कटे माघ आलि बाल चाली दिया भांगा चूलर कलिया पेश से हप्पा घो